আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। এ আল্লাহ রাখছে।
আপনার আজকে যে বেচা বিক্রি চলছে কেমন বাজারে?
বাজারে বেচা কেনা হইলো, বেচা কিনা একটু কম, তারপরে রাখিরা যারা কম বেশ করে রাখে তারা ওইগুলো কাস্টমার আছে বেশি, ওই দশ কেজি বিশ কেজি এক বস্তা এরকম ধরনের কাস্টমার, অনেক কাস্টমার হইতেছে।
আচ্ছা আচ্ছা, এই এই যে বাজার আজকে কি বাড়ছে না কমছে?
বাজার বাড়তি দিকে।
বাজার বাড়তির দিকে। আর এই এলসিপি আসার কোনো সম্ভাবনা আছে?
এলসি পেজ এখনো মানে হালকা পাতলা আসে, তারপরও মোটা পেজটা থাকার কালীন আস আসবে কম। এখানে তো হাইব্রিড মালটা তো আসে, তো হাইব্রিড হ্যাঁ মানে হাইব্রিডটা থাকাকালীন তেমন একটা আসবে না, হাইব্রিডটা চলে যাবে দেখবেন আসে এলাকা মোটা মাল তো।
আচ্ছা আচ্ছা, আসবে না। আ বুঝতে পারছি বুঝতে পারছি। আর আচ্ছা, এই যে পার হাটের খবর কি নিয়েছেন? হাটে তো পার মন বিক্রি হয় না?
আর মন বিক্রি মানে কেজির হিসেবে দিয়ে সব কিছু, অত চল্লিশ কেজি মনে মনে করে মনে হলে তারা এবার একটা ডলক আছে, ওই হিসেবে তারা মাল আনে।
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, এই যে এই যে পেঁয়াজগুলো এখন আসতেছে, সাধারণ ভোক্তারা কিন্তু সামনে কিন্তু আসলে অনেক টাকা দিয়ে কিনে খেয়ে খেতে হবে, বাজারে বাড়তে যাচ্ছে। এখন কমার কেমন আভাস পাচ্ছেন?
তেমন একটা বেশি হইবে কমার সম্ভাবনা কম, তারপরে মনে করেন তেমন একটা বেশি যে বাইরে যাবো গা, তাও হবে না, প্রচন্ড পরিমাণে আমদানি আছে।
তা হবে না
এবার মনে করেন যে চাঙের উঠাই এসে প্রচন্ড মাল থাকবে, প্রচন্ড মাল থাকবে।
পছন্দ।
আর
বুঝতে বুঝতে পারছি বুঝতে। আচ্ছা, আপনার আপনার কাছে কোন কোন জেলার পেঁয়াজ আছে?
আমাদের এখানে আছে সোনাপুর হাটের মাল আছে রাজবাড়ি, আবার আছে আপনার মানিকগঞ্জের পেজ, এ নওগাঁর পেজ, পাবনার পেজ আছে সাথে আমাদের সাথে।
আচ্ছা, আর আচ্ছা কত করে বিক্রি চলছে পেঁয়াজ কোনটা?
এই ধরেন না চল্লিশ একচল্লিশ, আবার আছে ছত্রিশ সাতত্রিশও আছে, আটত্রিশও আছে, বিভিন্ন কোয়ালিটির উপর নির্ভর করে।
কোয়ালিটি বেশি। আচ্ছা আচ্ছা, এই এই যে পেঁয়াজ এগুলো কত করে চলছে আপনার পিছনে গুলো?
এই পেছনে গুলো চল্লিশ একচল্লিশ, এই সাইডে গুলো ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশ,
আর এই এই সাইডে গুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এর থেকে কমে কি আছে?
এর থেকে কম রেটে আমাদের এখানে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আবার ওই যে হাইব্রিডটা আবার কম আছে, হাইব্রিড কম আছে, হাইব্রিড ধরুন তিরিশ বত্রিশ।
তো হাইব্রিড কম আছে, হাইব্রিড কেমন যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।